আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর ওর এই শপে আসলে আপনারা রিয়েলিস্টিক আর্টিফিশিয়াল প্ল্যান্ট, ফ্লাওয়ার এগুলো তো পাবেনই, তার পাশাপাশি পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের টুকিটাকি শৌখিন সব জিনিসপত্র। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা 64 জেলা থেকে একদম ঘরে বসে হোম ডেলিভারিতে কিনতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা র্যান্ডম ও শপের বেশ কিছু সুন্দর সুন্দর জিনিসের ব্যাপারটা জানবো। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 71, বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় আসলেই হবে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে, অথবা কোনো কারণে খুঁজে না পেলে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে এসে আপনারা কল দিলেও হবে, অথবা কাঁচা বাজারের সামনে এসে কল দিলেও হবে, ও লোক পাঠিয়ে নিয়ে আসবে। আর রাকিব এন্টারপ্রাইজ 01 নামে ওর একটা ফেসবুক পেজ আছে, এই পেজে ইনবক্স করেও কিন্তু আপনারা ওর কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাই আজকে র্যান্ডম তোমার দোকানের কিছু জিনিসের আমরা একটু দামের আইডিয়া নেই, ছোটখাটো।
জি, র্যান্ডাম নতুন বছর উপলক্ষে সব নতুন কালেকশন এসেছে, তো র্যান্ডাম ইনশাআল্লাহ প্রাইস বলবো, আর আপনার যা পছন্দ হবে অবশ্যই আপনার অডিয়েন্সকে সেটার দাম অবশ্যই জানাই দিবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা আমি এই গ্যালারিটা দিয়ে করতে চাই।
ওকে ওকে ডান।
যেমন এখানে এগুলা কি সিঙ্গেল নেওয়া যাবে?
এগুলো সিঙ্গেল নেওয়া যাবে। এটা হচ্ছে মার্বেল গ্লাস, এগুলো মানে মাল্টি কালারের, ঠিক আছে, রেনবো কালারের।
হ্যাঁ,
এটার আপনার তিনটার সেটও নিতে পারবেন, আবার ইন্ডিভিজুয়ালও নিতে পারবেন।
ইন্ডিভিজুয়ালি বলো।
আমি পার পিসের প্রাইস বলে দিই, এটা 2250 টাকা, এটা 2450 টাকা, 2250 টাকা, 4250 টাকা, 5550 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, গ্লাসের, হ্যাঁ, ক্রিস্টাল।
এগুলো কিন্তু গ্লাসের, খুব হাই কোয়ালিটির। আর এটার প্রাইস হচ্ছে 3550 টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার 2450 টাকা।
আচ্ছা, এই যে সিলভার কালার একদম,
সিলভারের একটা পাইনাপেল সেট এরকম, এটা ফাইবারের এটা, আর এই পাইনাপেল গুলো হচ্ছে আপনি সম্পূর্ণ সিরামিকের।
হ্যাঁ, সিরামিকের, হ্যাঁ,
এই পুরো সেটটার প্রাইস পড়বে 3500 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে ফ্লাওয়ার বেজের সুন্দর একটা সেট দেখা যাচ্ছে, এটা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, এটা 1550, 1550, 2250।
3 পিসের, ওকে,
তারপরে এগুলো হচ্ছে 1850 করে, 1850, 1850।
যে ডিজাইনটাই নেব, ক্যান্ডেল,
তারপরে এই যে তিনটা সুন্দর ক্যান্ডেল সেট দেখতে পারতেছেন না, রাজকীয়, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস, প্লাস এটা হচ্ছে মেটাল, 10 বছরের কালার গ্যারান্টি, এটা কিন্তু খুব হেভি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এটার তিনটার সেটের প্রাইস আসবে 4050 টাকা, আর এটা হচ্ছে 3850 টাকা তিনটার সেট।
ফাইন। আর এই পাশে তিনটার সেট।
তারপরে এটার প্রাইস পড়বে 2500 টাকা।
আচ্ছা, এই পাশে
এই তিনটা ক্রিস্টাল গ্লাসের প্রাইস পড়বে হচ্ছে আপনার 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা।
তারপরে সুন্দর গাড়ির শোপিসের জন্য এই যে এখানে কিছু শিপ আছে, এই যে দেখেন, এগুলোর প্রাইস পড়বে 900 করে প্রত্যেকটা।
আচ্ছা, এই পাশে, আচ্ছা, এটা পেপার ওয়েট হিসেবে বা হচ্ছে আপনি টেবিলে রাখতে পারবেন, এখানে কলম রাখতে পারবেন।
পেপার ওয়েট হিসাবে ইউজ করতে পারবেন আপনি। জি জি।
আচ্ছা,
তারপরে দেখেন এই পিছনে দেখেন তিনটার একটা সেট আছে, এই মিররটার প্রাইস পড়বে 2200 টাকা, আর এই তিনটার সেট এটার প্রাইস পড়বে 950, 950, 1250 পাইনাপেল।
হ্যাঁ, ফ্রুট সেট, ওকে, ডান।
কালার গ্যারান্টি 5 বছরের।
আচ্ছা, এই জগ সেটটা,
তারপরে জগ সেটটা একদম অফার প্রাইসে থাকবে আমাদের মাত্র ৫,৫০০ টাকা সেট।
হোয়াইটটা,
জি। তারপরে এই যে এখানে একটা আছে এই ব্লু কালারের মধ্যে, এটার পুরো সেটটা পড়বে ৫,৫০০ টাকা।
ব্লু কালার,
দাম বাড়বে না কালারের জন্য আমাদের এই শোরুম।
আচ্ছা ফাইন। আচ্ছা, এই মার্বেলের ইয়াগুলা,
এই যে মার্বেলের বেজ, এটা হচ্ছে ফ্লাওয়ার ছাড়া, শুধু বেজের দাম পড়বে আপনার ২৮০০ টাকা। এটা পড়বে আপনার ৩২৫০ টাকা, ৩২৫০ টাকা। এগুলো পড়বে আপনার, এটা অনেক হ্যাভি, এটা অনেক হ্যাভি, ডাবল ওয়েট এটা, ঠিক আছে, হ্যাভির জন্য প্রাইসটা অ্যাকচুয়ালি।
এই ছোটটাও 3250, বড়টাও। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওকে ডান।
আর এগুলো হচ্ছে ১৮৫০ করে পার পিস, ঠিক আছে।
আচ্ছা, আপনারা দেখেন 1850 করে এখন মার্বেলের ইয়া পেয়ে যাচ্ছেন, এত রিজনেবলে।
কত সুন্দর কালারে, কত সুন্দর কালার আপু, ১৮৫০ টাকা মাত্র।
ওকে ফাইন, খুবই নাইস। আচ্ছা, এর পাশেই ক্যান্ডি জারটা ফাইবারের, ফাইবার স্টোন।
তারপরে দেখেন জি, ক্যান্ডি জারটার প্রাইস পড়বে আপনার ৩৮৫০ টাকা, জি, ফাইবার স্টোনের।
আচ্ছা
তারপরে দেখেন সুন্দর লাইটিং ফুল আছে, এটা ১২৫০ টাকা, জি লাইটিং, জি
হ্যাঁ, এটা গিফটের জন্য, সামনে কিন্তু ভ্যালেন্টাইন আসতেছে, সো ওই দিনের জন্য আপনারা কিন্তু ছোটখাটো গিফট হিসেবে এটা নিতে পারেন। এটা 1250।
জি, এটা আপনার ১২৫০ টাকা মাত্র লাইটিং, এটাও ১২৫০ টাকা।
আর এই পাশেই একটা আছে। আচ্ছা, ওই যে বটল বটল টাইপের যে ইয়াগুলা বলো, এগুলো 1350।
জি, এগুলো আপনার ১৩৫০ করে পারবেন। মার্বেলের অনেক হ্যাভি কিন্তু এগুলো, সুন্দর একটা প্ল্যান্ট দিয়ে রাখলে একটা দিলেই এনাফ।
ওকে ডান। দুই তিনটা, হ্যাঁ হ্যাঁ, ফ্লাওয়ার স্টিক দিলে ভাল লাগবে।
জি, এটা আপনার ১৩৫০ টাকা। এই যে দেখেন ব্লু কালারের মধ্যে, জি জি।
ওকে ফাইন, কালার আছে, অনেকগুলো কালার হয় ওর কাছে। আচ্ছা, সো এই পাশে আরো কিছু টুকটাক জিনিসের দাম, যেমন এই ইয়াগুলা, ওটা তো বলেছো, এই আরেকটা কালার 2250 টাকা, ক্যান্ডেল রাখতে পারবেন।
তারপরে দেখেন এই যে দেখেন ১২০০ টাকা এটা। তারপরে এটা ২২৫০ টাকা, জি। আর এটা হচ্ছে ১২৫০ টাকা। ক্রিস্টালের দেখেন কত সুন্দর শোপিস।
1250 একটা শোপিস। তার পাশেরটা 1050।
তারপরে দেখেন এটা হচ্ছে ১০৫০ টাকা, এগুলো ৪৫০ করে পার পিস।
ওকে, এখানে চকলেট টকলেট দিয়ে রাখতে পারবেন, মোমো উপরে রাখতে পারবেন।
এই যে ক্যান্ডেল স্ট্যান্ড ছোট, চকলেট টকলেট দিয়ে রাখতে পারেন, ৪৫০ টাকা।
আচ্ছা, এই এগুলো কিন্তু জারের মতো।
তারপরে আপনার ১২৫০, ১৭৫০। এই যে দেখেন ক্যান্ডি বক্সের মতো কত সুন্দর খোলা যায়।
সল্ট রাখতে পারেন বা কি অন্য আদার্স কিছু রাখতে পারেন যদি মনে হয়।
তারপরে জি, তারপরে এই যে এখানে একটা সেট আছে ব্লু কালারের 3 পিস সেট, ৫,৫০০ টাকা।
চাইনিজ তিনটা।
জি। তারপরে দেখেন এই সাইডে কত সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড আছে, ৮৫০, ১৫৫০, ২২৫০, এটা ২৫৫০ টাকা সেট।
আচ্ছা, হ্যারিকেন টাইপের বা লণ্ঠন বলে অনেকে।
এই যে কত সুন্দর সেট দেখবেন মাত্র ২৫৫০ টাকায়, দুইটার সেট ২৫৫০।
দুইটা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার এই যে তিনটার একটা ক্যান্ডেল সেট আছে ১৮৫০, এটা ২৮৫০।
আচ্ছা,
এই যে ছোট টেলিফোন সেট আছে কত সুন্দর দেখেন, এটার প্রাইস পড়ছে ১৮৫০ টাকা।
এটা কত? আচ্ছা ফাইন। এটা একটা সাদা আছে।
তারপরে দেখেন যে এটার একটা সাদাও আছে একই প্রাইস। তারপরে যে হরিণ সেটটা আছে ২৫০০ টাকা, ১৮৫০, ১২৫০, ১২৫০।
আচ্ছা,
তারপরে হচ্ছে ৯৫০, ৯৫০, ৯৫০, ১০৫০। এটা হচ্ছে আপনার হাদিয়া ১০০০ টাকা করে, ১০০০।
হাদিয়া।
তারপরে এই যে এখানে একটা সুন্দর সল্ট সেট আছে, এই যে দেখেন কত সুন্দর এটা, এভাবে খুলবেন একটা স্পুন থাকবে, এত সুন্দর।
সুগার সল্ট যে কোনো কিছু দিতে পারবেন।
এটা কিন্তু গ্লাসের, এই যে বাটি আছে একটা, এই যে বাটি আছে, এভাবে উঠায় ওয়াশ করতে পারবেন আপনি চাইলে।
গ্লাসের, এটা কিন্তু উঠিয়ে ওয়াশও করা যাবে। হ্যাঁ ঠিক আছে,
এই যে এরকম, এটার প্রাইস থাকবে আপনার ১৫৫০ টাকা, ১৫৫০ টাকা মাত্র।
1550 টাকা। ঠিক আছে। আর এই বড়টা, এটার হাদিয়া কত?
তারপরে দেখেন এটার হাদিয়া হচ্ছে আপনার ১২৫০ টাকা।
টিস্যু বক্সগুলো।
এই টিস্যু বক্স প্লাস্টিকের আছে ৬৫০, মেটালেরটা ১৭০০। এটা প্লাস্টিক আর এটা মেটাল, just material ডিফারেন্স, সেম দেখতে কিন্তু।
আচ্ছা, metal, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা আছে 1750 মেটালের, এটা আছে আপনার 1250 টাকা, এটাও মেটালের, ঠিক আছে।
মেটাল, মেটাল।
তারপরে দেখেন এই যে দেখেন এটা আছে 950 টাকা, এটা চারটা কালার আছে, ওই যে দেখেন কালারগুলো, জি।
আচ্ছা, এই ছোট ছোট ইয়াগুলার দাম জানি, কালার আছে, এখানে কালারগুলো রাখা আছে।
তারপরে দেখেন আপনার এখানে ঘড়ি আছে 950 টাকা, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, রেডিয়াম আছে ভিতরে, ঠিক আছে।
ঘড়িটা, আচ্ছা
তারপরে দেখেন এগুলো আছে 1300 টাকা করে, এই যে দেখেন একটা, তারপরে দেখেন এটাও 1300, 1300, 950, এই যে 2550 টাকা ফুল এবং ফুলদানি, এগুলোর থেকে অটো স্মেল বের হবে।
আচ্ছা, এই একটা, আচ্ছা ওখানে রেখেই দেখি। 1300, 950। ওকে, দুইটা ফুল সহ একটা, হ্যাঁ, ফ্রেগ্রেন্স সহ।
জি, এই যে এই পুরো সেট আপটার প্রাইস পড়বে 2550, সেম পাশেরটাও 2550 টাকা।
আচ্ছা, তার পাশেরটাও, আচ্ছা, আর ওই পাশে মাল্টি কালার ছোট ইয়া ফুলের
এই পাশে ছোট মাল্টি কালার, এটার প্রাইস পড়বে আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা।
এই যে এই সেট আপটা,
ওকে ফাইন। আচ্ছা, এইখানে তোমার কিছু নতুন ইয়ে আসছে, এগুলো একটু দাম জানবো। এই যে সেঞ্চুরি পাতা ডিজাইন 2250, 2850।
এই যে এটার প্রাইস হচ্ছে 2250 টাকা, এটার প্রাইস 2850 টাকা, 2850, 6500 টাকা, 7500 টাকা।
আর এই তিনটার ক্যান্ডেল 6500, ক্রিম কালারটা 7500, নেভি ব্লু, হ্যাঁ 6500 এসএস এর এটা।
তারপরে ওই যে এসএস কালারটা 6500 টাকা, 3800 টাকা, 3800 টাকা। এই যে এটার প্রাইস পড়বে আপনার 3550 টাকা।
আর এটা, আচ্ছা, এর আরো কালার আছে কিন্তু উপরে, আরো অসংখ্য কালার আছে উপরে, ঠিক আছে।
জি জি জি,
এখন আমরা কিছু ফ্রুটস মানে ফলের ঝুড়ি, আচ্ছা 4 লেয়ার, আর এটা ছোট ছোট বাটি সিস্টেম ডিজাইন 4500, 3800, আর এই 3250, 3 লেয়ারের ফুল অর্কিড।
এই যে 4250 টাকা, 4500 টাকা। জি, 4500 টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার 3850, 3250। এই যে এটা 3550, 3850 ফুলটা, এই যে পুরো সেট আপটা। জি, রাবারের, এটা র্যান্ডম ওয়াশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ল্যাভেন্ডার,
তারপর 2850 টাকা ল্যাভেন্ডার, এটা আপনি 3250 টাকা।
ওকে ডান।
তারপরে ফায়ার প্লেস আছে, এটার প্রাইস 4850, 2800, 2800।
হ্যাঁ ওটা, আচ্ছা আচ্ছা
এই তিনটার সেট ক্যান্ডি বক্সের ঝাড়, এটার সেট 22,500 টাকা। ল্যাম্প আছে যেটাই নিবেন 2250 টাকা করে।
22,500। আচ্ছা, ল্যাম্প, অনেকগুলা ল্যাম্পের ডিজাইন আছে।
জি, 2250 টাকা করে পাবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এখানে সুন্দর ফ্লাওয়ার ই আছে, 2550 টাকা এই সেট আপটা, 2550।
আচ্ছা, তার পাশেরটা, আচ্ছা 3250,
তারপরে দেখেন 3250। তারপরে এই যে লাড্ডু দিয়ে 1850 টাকা, এটার প্রাইস 1850 টাকা।
মাত্র 1850। ফ্লাওয়ার স্টিক চেঞ্জ করে চাইলে অন্য দিয়েও নিতে পারবেন।
তারপরে দেখেন, জি নিতে পারবেন। তারপরে দেখেন এই যে 1450 টাকা, 1450 টাকা, 1500 করে সেল করছি, 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ছোটর মধ্যে যারা রিক্সা স্টাইলের ল্যাভেন্ডার 1450। ওকে ফাইন। আচ্ছা, এখানে সুরাই সেটটা কত রাখবা?
কোনটা? এটা 3500 টাকা আপু।
মাত্র 3500 টাকা।
তারপরে এই ফ্লাওয়ার বেসগুলোর প্রাইস বলা হয়নি, 2250 টাকা করে, মার্বেলের কিন্তু এগুলো হ্যাভি হ্যাভি।
বলো। হ্যাঁ 2250।
জি, 2250 টাকা।
ওকে, তার পাশেরটাও 2250।
জি, Same price.
আর এই যে তিনটা একরকম দেখতে,
তিনটা একটা 6500 টাকা এই ফ্লাওয়ার ছাড়া, ফ্লাওয়ার ছাড়া 6500 টাকা।
তিন ফ্লাওয়ার ছাড়া তিনটার সেট 6500। ওকে ফাইন। আচ্ছা, সো এর পাশাপাশি আমরা দুই একটা দেওয়াল ডেকর, এগুলোর দাম বলি, ওয়াল ডেকরের।
জি,
এই ফেদারটা 12,500 লাইটিং সহ।
এটা 12,500 টাকা লাইটিং এটা। জি,
আচ্ছা, আর এই যে উপরের এই যে ইয়াটা,
এটা 15,500।
আচ্ছা হ্যাঁ 3200।
সামুরাই আছে 3250, এটা মেটালের 3250 টাকা।
আচ্ছা, আর এই যে ঘড়িটা দেখতেছি এটা, হ্যাঁ ওইটা নামাই দেখাও, সমস্যা নেই।
জাস্ট একটু নামায় দেখাই, এই যে দেখেন আপু, এটা কিন্তু আপনি ছুরিটা খোলা যায়, জাস্ট শোপিস। হ্যাঁ, এই যে ছুরিটা খোলা যায়, এটা দেওয়ালে না কোনো ধার বা ইয়ে নাই, এটা আপনার জাস্ট ডেকোরেশন পিস।
হ্যাঁ, কোনো ধার বা ইয়া নেই।
ওকে, এটার প্রাইস 3250 টাকা, ঠিক আছে।
এটা কত? ঠিক আছে। আচ্ছা, ওই ঘড়িটার দাম জানতে চাচ্ছিলাম আমি, উপরের যেটা।
কোন ঘড়িটার দাম জানতে চাচ্ছি? এটা 6500 টাকা, সম্পূর্ণ গ্লাস মেটাল মিক্স দেয়া।
হ্যাঁ, 6500। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে একটা ঘড়ি দেখতেছি,
এই পাশে একটা ঘড়ি, এটা 8500 টাকা, এটা 8500 টাকা, এটাও 8500, 6500।
8500। আর এই পাশেরটা 8500, 6500, 8500 two piece set.
এই টু পিস সেটটা 8500 টাকা, 8500 টাকা সেট। তারপরে দেখেন সুন্দর রেজিনের এটা, এটার সাইজ হচ্ছে 43.5 ইঞ্চি পাশে, আর উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি।
ওকে, রেজিন। আচ্ছা,
এটা সম্পূর্ণ মেটালের, ঠিক আছে, পড়লে ভাঙবে না, কালার জং পড়বে না।
এটার দাম?
এগুলো হচ্ছে সম্পূর্ণ রেজিং এর, এটা ক্রিস্টাল খোদাই করে লাগানো।
এটার দাম
এটার দাম পড়ছে আপনার 6500 টাকা হাদিয়া।
6500।
তারপরে দেখেন আরেকটাও আছে, এই যে এটা, এই যে দেখেন কত সুন্দর এটা, এটাও আপনার 6500 টাকা পড়বে।
আর একটা আছে কাভার, এটার দাম? সাইজ একই।
সাইজ একই, সেম সাইজ, মেটালের, অনেক সুন্দর।
আচ্ছা, সো এই ঘড়িটার দাম?
তারপরে দেখেন 3250 টাকা, 3250 টাকা।
ওকে, সো রাকিব, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে, এগুলো আমরা অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডারটা প্লেস করব?
জি, অনলাইনে কেনার সময় হচ্ছে আপনারা যারা প্রবাস থেকে আমার ভিডিও দেখবেন তারা কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, জাস্ট সুন্দরভাবে কথা বলে নেবেন অ্যাড্রেস। আমার কাছে যদি মনে হয় আপনি অবশ্যই পারচেস করছেন বা করবেন, তাহলে অবশ্যই আমি আপনার ওই বিকাশের এক্সট্রা হ্যাসেল দিব না, আমি ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে পাঠিয়ে দিব। আর যারা দেশ থেকে কিনবেন ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলা থেকে, জাস্ট আপনার প্রোডাক্টের উপরে একটা 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করবেন।
ওকে,
ইনসাইড ঢাকাতে হচ্ছে আমাদের 100% ক্যাশ অন ডেলিভারি। আপনি ইনসাইড ঢাকাতে বাসায় নেবেন, প্রোডাক্ট চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর আউটসাইড ঢাকাতে আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সব ধরনের ভাঙা ফাটা রিস্ক, সম্পূর্ণ রিস্ক আমার।
আচ্ছা,
তো আপনি জাস্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা চেক করে নেবেন।
ওকে,
তো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে লাইভে। সবাই চলে আসবেন যারা আসতে পারবেন, আর যারা আসতে পারবেন না একদম নিশ্চিন্তায় নির্দ্বিধায় প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন ঘরে বসে, সব চিন্তা দিবেন আমাকে, আমি আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া পর্যন্ত দায়িত্বটা আমার।
ঘরে বসে প্রোডাক্ট কিনবেন। আচ্ছা, ইনশাল্লাহ।
তো দেখা হবে নতুন কোনো ভিডিও এবং লাইভে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।